আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গ্রামের মানুষ, আর গ্রামের জন্য কাম কাজ ওই সব ভিডিওগুলো নিয়ে আপনাকে তুলে ধরার চেষ্টা করি। তো আমি আজকে আপনাকে দেখাইতেছি যে কিছু গোবরের সার নিয়ে একটা ঝাড় বানান, দুইটা ঝাড় বানানো হয়েছে যে এনে চাল কুমড়ার চারা আইনা কারা হবো। তো চাল কুমড়ার চারা এখানে আমার শশা খেতে থেকে আইনা কারণ তো ঝাড়টা বানাইছি, এভাবে মাটি শুকাইছি দুই তিন দিন। শুকানোর পরে তার এই মাটিটা কিন্তু আবার এই পচা গোবরের সার যেটা আছে পচা আবিজাবি দিয়ে ওটাই। আর এই যে চাল কুমড়ার চারাটা আমার যেটা শশা ক্ষেত, ওই শশা ক্ষেতের মাঝে দিয়ে দিছিলাম, ওখান থেকে উঠিয়ে উঠিয়ে আইনে এই দুইটা জারের মধ্যে দিব। আর এই জারের লগেই আপনার আমার আছে যেটা লাউ গাছের মাচা, তো এই গাছ কিনা যখন উঠে আইব বড় হবো তখন ওই লাউ গাছের মাচার মধ্যে উঠিয়ে দেবো। তো আসলে কিন্তু এখন যদি আপনি করে যেহেতু বৃষ্টি পড়ছে, যদি চাল কুমড়ার চারা টারা থাকে বা বেশি থাকে এখন গাড়ার উপযুক্ত সময়, কারণ হাইব্রিডটা হয়তো আরও আগে কাটছে মানুষ খাইতেছে, কিন্তু ওইটার স্বাদ আর এটার স্বাদ বহুত আলাদা। এটা লোকাল, এটা আপনার এখন যদি দেন একদম ঠিক টাইম মতো নাবো, আর এইটার স্বাদটা একটু আলাদা হবো। কারণ এই চাল কুমড়াটায় আপনার কোনো ধরনের মেডিসিন লাগবে না, কোনো কিছু লাগবে না। হয়তো যদি বাড়িতে ভালো সার মাটি থাকে বা পচা মাটি থাকে, ওইগুলো দিয়ে বড়িয়া করে মাটিটা আগে শুকাবেন, শুকিয়ে টুকিয়ে এভাবে চারা গাইড়ে দেবেন। চারা গাইড়ে দিলে আর চারা গাইড়ে লাস্টে আপনি পানি দিয়ে দিবেন, হয়তো আমরাও পানি দিয়ে দিচ্ছি দেখবেন। তো এইভাবে যদি আপনারা পড়ে থাকা জায়গাটুকু আপনি ই করেন, হয়তো চাল কুমড়া আপনার কিনা খাওয়া লাগবে না। আর জানেন আপনি যে কিনা খাওয়ার বাড়ির বস্তু খাওয়া বহুত ডিফারেন্স, এই জন্যই ডিফারেন্স। আপনি যেদিন কিনা খাবেন হয়তো ওই কিনা খাওয়াটা তারা কবে বেচপার আনছে ওটা ঠিক নাই, আবার আপনি যেদিন আনবেন হয়তো সেদিন খাওয়া না, তার পরের দিন খাওয়া। তো এইভাবে যদি আপনি বাড়ির বস্তু খান দেখবেন যে স্বাদও পাবেন বেশি, আর আপনার পয়সাটাও বাঁচবো, প্লাস অরিজিনাল বস্তু খাইবার পারবেন। কিনা বস্তুর মধ্যে বহুত সার মেডিসিন থাকে, বহুত ধরনের এক্সপায়ার করে থাকে, বিষ টিষ দেওয়া থাকে। তো আর যদি নিজের বস্তু খান দেখেন কত সুবিধা। তা আমরা গ্রামের যেগুলো সবসময় দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি, আর যেহেতু আমরা গ্রামের মানুষ, দেন এই যে চাল কুমড়া খানে গাইরা এভাবে পানি দিয়ে দিলাম। এটা কিন্তু চারা খেতে থেকে তুলে আনা। তো এই চা এই গাছ কিনা যখন বড় হবো তো তখন বাঁশের ঝাড়া কেটে দেওয়া লাগবো। তো এখন আপাতত পাটের খড়ি কিনে কেটে দিতেছি, এই জন্যই পাটের খড়ি কিনে কেটে দিতেছি যে সাইড দিয়ে যখন অল্প বড় হবো এই পাটের খড়ি পেতে অল্প অল্প বাইরে বাইরে উঠবো, আর তারপরে বাকি যখন বেশি হবো তখন বাঁশের ঝাড়া কেটে দিলে ওটাতে উঠে এই যে সাইডে লাউ গাছের যেটা মাচা আছে, লাউ এই এই লাউ গাছের মাচার মধ্যে তখন এই কুমড়া চাল কুমড়া এখানে উঠিয়ে দেওয়া হবো।
তো আসলে উদ্দেশ্য একটা হলো যে আমি যে ভিডিও বানাই, এই ভিডিওটা দেখে যদি কেউ আগ্রহ করে বা ইচ্ছা করে, ওইটাই আমার কাছে ভালো লাগবো। যে আমারটা দেখে যদি কেউ চাল কুমড়ো দুইটা চারা কাটলো বা আমার শশা ক্ষেত দেখে কেউ শশা বললো, তো এটাই আমার কাছে সবচেয়ে চাওয়া। আর এইটা আর ভালো যখন কমেন্ট পাই ওটাই হলো পাওয়া। তো আমার ভিডিওটা যদি আসলে ভালো লাগে একটা দুটো শেয়ার করবেন আর ভালো একটা কমেন্ট করবেন। তো আমরা এইভাবে কামটা করলাম, কীরকম হয়েছে খুব।